মাত্র ৫ মিনিটে পাউরুটি আর দুধ দিয়ে তৈরি করে নিতে পারবেন ভীষণ মজার একটা ডেজার্ট আইটেম নিয়ে চলে আসলাম। এটাকে কিন্তু আপনারা চাইলে পাউরুটির কেকও বলতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা। যদি হাতে মাত্র ৫ মিনিট থাকে তাহলে কিন্তু আপনারা ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। মিষ্টি জাতীয় খাবারের জন্য এটা কিন্তু একদমই বেস্ট একটা খাবার। Hello friends, welcome to Ishu cooking world. চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। এই জন্য প্রথমে আমি মালাই তৈরি করে নিব। এই জন্য একটা প্যানে আমি ২ চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখন হালকা আঁচে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক সাইড দিয়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এভাবে হালকা আঁচে নেড়ে চেড়ে এটাকে ক্যারামেল তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা যখন এরকম একটা কালার চলে আসবে তখন এর মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ লিটার পরিমাণে দুধ নিয়েছি। ক্যারামেলটা একটু জমাট বেঁধে আসলে ভয় পাবার কিছুই নেই, একটু জাল দিলেই কিন্তু ক্যারামেলটা একদমই দুধের সাথে মিশে যাবে। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি আর সামান্য একটু লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। 1/3 কাপ পরিমাণে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই দুধটাকে জাল করে ঘন করে মালাই তৈরি করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি প্রায় 10 মিনিটের মতো এই দুধটাকে জাল করে নিয়েছি। হাফ লিটার দুধকে আমি অনেকটাই ঘন করে নিয়েছি, ঠিক এরকম ঘন করে নিতে হবে। 1/3 কাপ চিনি দিলেই কিন্তু পারফেক্ট মিষ্টি হয়ে যাবে। আর গুঁড়া দুধটা দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি আমরা মালাই তৈরি করে নিতে পারি। এখন এই অবস্থাতে চুলার জালটাকে অফ করে দিচ্ছি। আর অন্যদিকে আমি কিছু পাউরুটি নিয়ে নিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন রেসিপি পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। পাউরুটির চার সাইডের যে অংশটা রয়েছে এটাকে ভালোভাবে কেটে আমি এটাকে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক মাঝখানের অংশটাকে আমি নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সবগুলো পাউরুটি আমার চার সাইডে কাটা হয়ে গেছে। একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি 3টা পাউরুটি প্রথমে সাজিয়ে নিচ্ছি আর পাশে আরও 3টা পাউরুটি সাজিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকে তৈরি করা মালাইটা এই পাউরুটির উপরে দিয়ে দিচ্ছি। মালাইটা কিন্তু এ পর্যায়ে গরম আছে, অবশ্যই চেষ্টা করবেন কুসুম গরম মালাইটা এর মধ্যে দিয়ে দিতে, তাহলে কিন্তু পাউরুটিটা খুব ভালোভাবে ভিজে যাবে। দেখতেই পাচ্ছেন গরম গরম মালাইটা আমি পাউরুটির উপরে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পাউরুটিটা খুব ভালোভাবে মালাইটা টেনে নিবে। এর উপরে কিছুটা ডেকোরেশন করার জন্য আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো রকমের বাদামও ব্যবহার করতে পারেন। আর একটু খেতে যাতে ভালো লাগে এই জন্য আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি উপর দিক দিয়ে। গুঁড়া দুধটা কিন্তু দিলে আরও বেশি মজা লাগে খেতে। দেখতেই পাচ্ছেন মাত্র ৫ মিনিটে কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার একটা পাউরুটি ডেজার্ট আইটেম।
খেতে কিন্তু অনেক বেশি মজা, আর এটা বানিয়ে নেওয়াও কিন্তু অনেক বেশি সহজ। হাতে যদি মাত্র ৫ মিনিট থাকে তাহলেই কিন্তু আপনারা চাইলে এই ডেজার্টটি বানিয়ে নিতে পারেন। কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না এটা আপনি পাউরুটি দিয়ে তৈরি করে নিয়েছেন। ঝটপট চাইলে আপনারা বাসায় এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমি পাউরুটির একটা সাইড কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদমই রসে টইটুম্বুর। খেতে কিন্তু অনেকটাই মজা আর ভীষণ সফট এই পাউরুটির ডেজার্টটা। বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা চাইলে কিন্তু পাউরুটিটাকে ঠিক এভাবে তিন কোনা শেপ করে কেটেও পরিবেশন করতে পারেন। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।